হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো সকল বাঙালির প্রিয়, আমারও খুবই ফেভারিট রসগোল্লা, সম্পূর্ণ ট্র্যাডিশনাল পদ্ধতিতে, তবে একটি ভিন্ন স্বাদে আনারসের ফ্লেভার দিয়ে আনারসের রসগোল্লা, পাইনঅ্যাপেল রসগোল্লা। সাথে শেয়ার করব কিছু টিপস। একবার আমার এই পদ্ধতিতে তৈরি করে দেখুন, রসগোল্লা খুবই নরম হবে, স্পঞ্জি তৈরি হবে। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মোট 1 লিটার গরুর দুধ নিয়েছি। খাঁটি গরুর দুধ নিতে হবে, যাতে জল কম মেশানো হয়েছে এমন কোয়ালিটির দুধ দিয়েই করতে হবে। এতে ছানার কোয়ালিটিও ভালো তৈরি হবে, রসগোল্লাও ভালো তৈরি হবে। এই 1 লিটার দুধ প্রথমে ভালো করে জোর আঁচে জাল দিয়ে নিতে হবে। আমি এখানে ছানাটা ভিনিগার দিয়েই তৈরি করছি। আধা কাপ ভিনিগারের সাথে আধা কাপ জল মিশিয়ে দিয়েছি। ডাইরেক্ট ভিনিগার দিয়ে কখনো ছানা তৈরি করতে যাবেন না। এবার ধীরে ধীরে নেড়ে চেড়ে এইভাবে দেখুন দুধ থেকে ছানাটা আলাদা হয়ে গেল। যত তাড়াতাড়ি সম্ভব ছানাটা ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর ছানা যথেষ্ট গরম রয়েছে। মোটামুটি 2 থেকে 3 বার স্বচ্ছ জলে ছানা ধুয়ে নিতে হবে। এতে ভিনিগারের যে টক স্বাদ রয়েছে সেটা চলে যাবে। রসগোল্লা তৈরি করার জন্য একদম শুকনো ঝরঝরে ছানার দরকার, তাই জল ভালো করে ঝরিয়ে নিতে হবে। এদিকে একটি গোটা আনারস নিয়েছি। আনারসের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার যে এই ছোট ছোট কালো স্পটগুলো রয়েছে, মানে দাগগুলো রয়েছে, এগুলো কেটে ফেলে দিতে হবে। এগুলো পেটের পক্ষে ভালো নয়। একটা ছুরির সাহায্যে বা চামচের পিছনের দিকটা দিয়েও এই কালো অংশগুলোকে তুলে ফেলে দিতে পারেন। আনারস কাটার সময় প্রচুর রস বেরিয়েছে, দেখুন আনারসটা খুবই রসালো। এবার 4 ভাগে কেটে নিলাম। আনারসটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। আনারস কাটার সময় যে জুস বেরিয়েছিল সেটাও দিয়ে দিলাম। এবার ভালো করে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নেওয়ার পর আনারসের এই পাল্পটাকে ছেঁকে নিতে হবে। এই আনারসের পাল্প দিয়ে আপনারা সন্দেশ, জ্যাম বা যে কোনো ধরনের ডেজার্ট বানাতে পারবেন। আমি রিসেন্টলি আনারসের জ্যাম রেসিপি শেয়ার করেছি, চাইলে আপনারা আমার চ্যানেলের ভিডিও ট্যাব থেকে দেখে নিতে পারেন। কড়াইতে 2 কাপ আনারসের জুস দিয়ে দিলাম। এই রকম একটা টেবিল চামচের মাপ করে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনি মেল্ট হয়ে গেলে খুব সামান্য করে ফুড কালার দিয়ে দিতে হবে।
এই ফুড কালার আমি বাড়িতেই তৈরি করে নিয়েছিলাম, তবে এই ফুড কালার পুরোপুরি অপশনাল। হাই টু মিডিয়াম আঁচ করে ক্রমশ নেড়ে যেতে হবে আর এই মিশ্রণ ঘন করে নিতে হবে। চটচটে জেলি মতন তৈরি হয়ে গেল। এই মিশ্রণ পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আপনারা আনারসের ফ্লেভারটাকে যদি অ্যাভয়েড করতে চান তাহলে এই ফ্লেভার ছাড়াও আপনারা নর্মাল রসগোল্লা বানাতে পারবেন। এদিকে ছানার পুরো জল ঝরে শুকনো হয়ে গেছে। ভালো করে মসৃণভাবে মেখে নিতে হবে। যেমনটা আপনারা সকলেই জানেন, ট্র্যাডিশনাল পদ্ধতিতে রসগোল্লা বানাতে ছানার মাখাটা খুবই গুরুত্বপূর্ণ। হাতের এইরকম তালু দিয়ে এইভাবে ছানার প্রত্যেকটা দানা পিষে পিষে মাখতে হবে। এটা পুরোপুরি ট্র্যাডিশনাল পদ্ধতি, তাই অবশ্যই খুব ভালো করে টানা 10 মিনিট ধরে মেখে নিতে হবে। দেখবেন যখন মাখা মিশ্রণটা এরকম ক্রিমের মতন মসৃণ হয়ে গেছে আর হাতে লেগে যাচ্ছে না, বুঝবেন মাখাটা পারফেক্ট হয়েছে। এবার এই আনারসের যে ফ্লেভার তৈরি করলাম 2 চামচ দিয়ে দিলাম। আবারও ছানাটা মেখে নেব। এবার ছোট ছোট আকারে ছানার বল তৈরি করে নিচ্ছি। আমি একটু ছোট সাইজেরই বানাচ্ছি, আপনারা যেমন পছন্দ সেভাবেও বানাতে পারেন। এখানে আমি প্রত্যেকটা ছানার বল সমান সাইজের বানানোর চেষ্টা করেছি। ছানার বলগুলো একদম মসৃণ হতে হবে, কোনো রকম ক্র্যাক থাকলে চলবে না, না হলে রসগোল্লা ফোটার সময় ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে। টোটাল 18টা ছানার বল পাওয়া গেল। রসগোল্লা ফোটানোর জন্য খুব বড় সাইজের একটা পাত্র নিতে হবে। টোটাল 3 কাপ চিনি দিয়ে দিলাম। আর যতটা চিনি তার দ্বিগুণেরও বেশি পরিমাণে জল দিতে হবে। যেহেতু এখানে 3 কাপ চিনি আছে, তাই তার দ্বিগুণের বেশি হলো 7 থেকে 8 কাপ। রসগোল্লার রস খুব পাতলা রাখতে হয়। চিনির রস ঘন হয়ে গেলে রসগোল্লা নরম হবে না, শক্ত হয়ে যাবে। জোর আঁচে ভালো করে চিনি জলের সাথে মিশিয়ে নিলাম। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করেই রাখতে হবে। এবার এই পর্যায়ে আনারসের এই ফ্লেভারটা দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নিলাম। জোর আঁচে ফুটতে ফুটতে দেখুন এখানে কিছু পরিমাণ ফেনা ভাসতে শুরু করেছে। এই ফেনাগুলোকে অবশ্যই তুলে ফেলে দেবেন। এবার এই ফুটন্ত রসে ছানার বলগুলোকে দিয়ে দিতে হবে। সব ছানার বল একসাথে দিয়ে দিতে হবে। অবশ্যই রসগোল্লা ফোটানোর সময় হাই ফ্লেম রাখতে হবে। প্রথমে জোর আঁচে ঢাকা চাপা দিয়ে 10 মিনিট ফুটতে দিলাম। 10 মিনিট ধরে ফোটানোর পর চিনির রস ঘন হতে শুরু করেছে। যখন দেখবেন চিনির রস এরকম ঘন হয়ে আসছে, ফুটন্ত গরম জল চিনির রসে মেশাতে শুরু করে দেবেন। এইভাবে এক হাতা দু হাতা করে মেশাতে থাকবেন।
রসগোল্লার উপরে ডাইরেক্ট জল দেবেন না, এইভাবে কড়াইয়ের গা বেয়ে বেয়ে জল নামতে থাকবে আর চিনির রসে মিশে যাবে। অবশ্যই ফুটন্ত গরম জলের ব্যবহার করবেন, কোনো মতেই চিনির রসের তাপমাত্রা যেন কমে না যায়। এইভাবে রসগোল্লাগুলোকে জল খাওয়াতে হবে। আবারও জোর আঁচে ঢেকে আরও 10 মিনিট ফোটাতে হবে। মোট 20 মিনিট ফোটাবেন, তাহলেই রসগোল্লা তৈরি হয়ে যাবে। বেশ 10 মিনিট পর দেখাচ্ছি চিনির রস আবারও ঘন হতে শুরু করেছে। একই পদ্ধতিতে আবারও 3 থেকে 4 কাপ মতন ফুটন্ত গরম জল খাওয়াতে হবে। কোনো মতেই চিনির রসের তাপমাত্রা নিচে নামলে চলবে না। ভালো করে জল খাওয়ানোর পর আরও 10 মিনিট ঢেকে ফুটতে দিলাম, তাহলে পুরো 20 মিনিট ফোটানো হবে। এইবার ফাইনালি দেখাচ্ছি, আঁচটা বন্ধ করে দিলাম। এই দেখুন রসগোল্লাগুলো বাইরে থেকে কত সুন্দর দেখাচ্ছে। এবার এই রসগোল্লাগুলোকে একদম দোকানের মতন স্পঞ্জি আর রসালো নরম করার জন্য 6 থেকে 7 ঘন্টা রস খাওয়াতে হবে, মানে রসে ভিজিয়ে রাখতে হবে, তবেই এগুলো দোকানের মতন তৈরি হবে। যারা পারফেক্ট রেজাল্ট পেতে চাইছেন অবশ্যই এইভাবে করবেন। এই গরম কড়াইতেই ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম, 7 ঘন্টা পর ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, রসগোল্লাগুলোকে একটি পাত্রে নিয়ে নিয়েছি। বাইরেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এবার আমি কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন তৈরি হলো। এই দেখুন, একদম দোকানের মতন রসালো, স্পঞ্জি আর সফট রসগোল্লা তৈরি হয়েছে। সাইজটা আমি একটু ছোট করে ফেলেছি, আপনারা সাইজটা আরও বড় রাখবেন। এখানে আপনারা রসগোল্লাতে আনারসের ফ্লেভার দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি একটু নতুনত্ব আনতে আনারসের ফ্লেভার দিয়ে পাইনাপেল রসগোল্লা তৈরি করেছি। একবার এইভাবে অবশ্যই বানিয়ে দেখবেন। যারা কোনোদিন রসগোল্লা বানাননি তারাও একদম পারফেক্ট তৈরি করতে পারবেন। বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। রেসিপি সংক্রান্ত কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, আমি 24 ঘন্টার মধ্যে রিপ্লাই করে দেবো। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।